আলু দিয়ে দিই। পেঁয়াজ দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে দেখেন গাছের তলায় চলে আসি, মানে গ্রাম অঞ্চলে ওদের তাপমাত্রা বেশি তো, এই জন্য যে আম গাছ আছে, চত্বর মুড়ে ভুট্টের ভুঁই আছে, মানে সুবেরির গাছ আছে, ওই জন্য এই জায়গাতে আছি। এই জায়গাতে একটা ঠান্ডা লাগতেছে। গ্রামে তো জানেন গাছ না থাকলে কিন্তু গরম বেশি ধরে, এই জন্য গাছের ধারে চলে আসি, ভালোই লাগতেছে, ঠান্ডা লাগতেছে। এই দেখেন কত সুন্দর আম গাছ, সুবেরির গাছ, এই পাশে মরিচের গাছ, গরুর জন্য ঘাস লাগাইছে, এই পাশে ভুট্টের ক্ষেত, কিন্তু শ্যামা পড়ছে তো খুবই ভালো লাগতেছে, ঠান্ডা লাগতেছে। এই জন্য এই পাশে চলে আসলাম। বাড়ির মধ্যে ওদের তাপমাত্রা বেশি, কিন্তু থাকা যাইতেছে না বাড়ির মধ্যে ওদের ঠেলায়। তো এই জন্য এই গাছের মধ্যে বাগানের মধ্যে এসে পড়ছি, খুবই ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব তো। বেলা বাজে এখন 4টে, এখন আতের জন্য ফের খাওয়া দাওয়ার আয়োজন করা লাগবো। তাহলে চলেন বাসায় চলে যাই, আতের জন্য খাওয়া দাওয়া দেখি কি করা যায়। ও মাই, কত সুন্দর আম ধরছে। এই যে আমগুলেন বড় হইতেছে, বৃষ্টি নাই, বৃষ্টি যদি হইতো তাহলে আমগুলো এখন পর্যন্ত এইটুক করে হইতো, কিন্তু বৃষ্টি নাই দেখে আর আমগুলো দেখেন ছোট ছোটই আছে। এই দেখেন এই আমগুলো কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, বেশি টক লাগে না। মূল যে ধরছিল করার মতন না, মানে ওদের তাপেটে পড়ে গেছে গা। আর দুই একটা হয়ে যে আম আটকেছে, যদি বৃষ্টি হতো তাহলে এই যে এত বড় বড় হলো। এখন বৃষ্টি নাই তো ওই জন্য ছোট ছোট। এই দেখেন কত সুন্দর, এটা হাড়ি ভাঙ্গার আম, খুব মিষ্টি লাগে আমটা, কোনো টক লাগে না। ভালোই করে আম দেখা যাইতেছে, এই যে বড় বড়। এগুলো মানুষের, এগুলো আমরা পড়া দেই, আঙ্গুর কিন্তু দেয়, যখন আম নিয়ে যায় তখন আঙ্গুর দেয়, ওই জন্য মানুষের হিংসে করা যায় না, ওই জন্য আমরা পহরা দেই।
এই যে আম ধরছে, যে বৃষ্টি এলে তো বড় বড় হইলে নি এতদিন ভালোই দেখা যাচ্ছে আমগুলো। এই পাতা কপিটাও দেখেন কত সুন্দর দেখা যায়, আবির রঙের, নাল না, এটা হচ্ছে আবির রঙের। কিন্তু কপিটা দেখে মনে মানে নাই, তো ছেলে করলাম যে কপিটা নিয়ে আসি, এটা কিন্তু মজা না খেতে। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এটা দিয়ে দেখি কি করা যায়, কাটে নেই আগে। আবির রঙের দেখেন কত সুন্দর ডক টক করতেছে, এটা আবির রং কয়, এটা নাল না কিন্তু, এটা হচ্ছে আবির রং, সন্ধে মালতী। আগে মনে হচ্ছে যে আর উপরে রং দিয়ে থুইছে, তা দেখি যে না, এটা এ জাতি এরকম। ও ভালোই দেখা যায়।
মা ওইদিকে কাটাকাটি করতেছে, আমি খেতে আসলাম। খেতে এই যে পানি দেওয়া হইতেছে, পানি না দিলে ক্ষেত খামার ভালো হয় না। ক্ষেত খামার পানিটাই হলো আসল। পানি না দিলে যে চড়া দিন, এই চড়া দিনে পানি দিলে সুন্দর হবে ক্ষেত খামার। শাকগুলো নিড়ে নিয়ে দেওয়া হয়েছে তো, এখন শাকগুলোতে পানি টানি দিলে শাকগুলো আরো সুন্দর হবে, ভালো হবে।
খেতে কি পানি দিতেছে দেখলে?
হ্যাঁ, খেতে পানি দিতেছে, কারণ এই পানি দেওয়াতেই না শেষ পানি দেওয়া, আর এরপর আর পানি দেওয়া লাগবে না।
হ্যাঁ, আর লাগবো না?
না, এইবারে দিলে এরপর বৃষ্টি হবই। এই জন্য মামু আইছে তো, মামু কইলাম যে এক ট্যাপ ট্যাপ করে পানি নিবার বেশি করে।
ও হ্যাঁ, ও আঙ্গুর খেতে দেওয়া শেষ না?
হ্যাঁ,
ধান আঙ্গুর খেতে দিতেছে।
বাইশে পানি নিবার কইলাম এক লোড করে, কারণ পানি বেশি করে না নিলে এই খরা না, রস শুকিয়ে গেলে তো জ্বালাইব না শাকসবজি।
হ্যাঁ
ছোট আলু দিতেছ,
হ্যাঁ,
ভালোই। গুড়গুড়ি আলু।
গুড়গুড়ি আলু
শুটকি দিবে, শুটকি দিলে একটা শুটকি দিবে, বেশি দিবে না। বেশি শুটকি দিলে মজা লাগে না।
এমনি বাজি।
এমনি বাজি করো, শুটকি দিলে মজা লাগে না আমার কাছে। শুটকি গ্যাস হয় বুঝছো, বেশি শুটকি খাওয়াও ঠিক না।
পাতাকপি তো ওই জন্য শুকতি দিবেছিলাম।
দাও একটা দুটো দিলি দাও।
চালনির মধ্যে সব কিছু সাজা নিছি, পেঁয়াজ কুচি, ধনিয়ার পাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, আলু। মাছটা মেহে নেই, হলুদের গুঁড়ে দিয়ে দিই। তোরে মাইরে মাই বাতাস দিয়ে গেল। শুট মাছের গুঁড়ে নুন দিছি, এখন মেহে নেই।
সয়াবিন তেল দিয়ে দিই। সেদিনকে রুই মাছ কাটছিলাম তো, সেই রুই মাছ এলে বড় একটা রুই মাছ যে কাটা কাটা হচ্ছিল সেই মাছ।
পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজগুলো পচে যাইতেছে তো, ওই জন্য বেশি বেশি করে কেটে দিই। আলু দিয়ে দিই। কাঁচামরিচ বাটা, একটু শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিলাম, রসুন বাটা, ঝোলের পানি দিয়ে কষানো হয়ে গেছে। এই জল থুয়ে তো না মানে দিব। ধনিয়ার পাতা দিই। হ্যাঁ, তরকারি হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিলাম।
মাটির মধ্যে কি আছে?
সামরিচ শুটকি দিয়ে দিই, রসুন বাটা দিলাম, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া। হয়ে গেছে, সুন্দর হয়েছে।
মা রান্না বান্না শেষ করছে। আমি সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম। ক্ষেত খামারে পানি টানি দিলে ওগুলো একটু দেখাশোনা করলাম। পরে এই যে বাজার আসছি। ভালো লাগে না বাড়ির মধ্যে বসে থাকতে, না এক আধারে বসে থাকতে ভালো লাগে না। কোথাও যে ঘুরতে যাবো এই পজিশনও নাই বর্তমান। এখন কি করি, কোথাও ঘুরতে যাওয়ারও ইয়া নেই। এখন সামনে নাজমিনের ডেট হয়ে যাচ্ছে, কবে যে আল্লাহ রহমত করে সেই অপেক্ষায় আছি। আপনারা দোয়া করেন। এই হলো অবস্থা। এই যে বাজার, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে অবশ্য।